কতদিন ধরে এমন হয়েছে আমাদের হাতে একদমই টাকা পয়সা থাকছে না। কিছুদিন আগে ব্যাঙ্গালোর থেকে কতগুলো টাকা দিয়ে ট্রিটমেন্ট করে আসলাম, এখন আবার নতুন করে আর এক সমস্যা। মানে কি মানে কীরকম যে আমাদের এখন পরিস্থিতি যাচ্ছে একমাত্র ভগবানই আর কি জানে। তো যাই হোক, ঘুম থেকে উঠে এদিকে যে সংসারের সকালের সব বাসি কাজগুলো করছি একটা একটা করে। উঠে আগে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এদিকে যে বাসনগুলো মাজছি। আর আজকে ভাবছি একটু ঘরদোরগুলো লিপবো, অনেক দিন ধরে লেপা হয় না, সেই সোনা বাবার জন্মদিনে লিপেছি আর এতদিনে মোছা হয়নি। তো ওইদিকে আগে রান্নাঘরটা মুছলাম, কারণ মোছা হয়ে গেলেই পরে তো রান্নাবান্না শুরু করতে লাগবে। তো এর জন্য রান্নাঘরটা আগে মুছলাম, তাহলে রান্নাঘরটা একটু শুকাবে। আর এখন এমন হয়ে গেছে জানো তো, বিয়ের পর যখন আসছিলাম তখন মাটিগুলো একদম পুরো বালু বালু ছিল, মানে সারা ঘরে শুধু ধুলা ধুলা। আর এখন লিপতে লিপতে এমন হয়ে গেছে মাটিটা একদম পুরো ভেজা ভেজা হয়ে গেছে। দেখো মুছলে কীরকম ভেজা ভেজা হয়ে থাকে, খুব সহজে আর কি শুকোতেই চায় না।
তো চলো বন্ধুরা, শুভ সকাল। নন্দিনার ব্লগস মানে নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা মোটামুটি অনেকটা সুস্থ হয়ে আছি। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওই যে যাব, তো এর জন্য প্রচুর তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করলাম। আর সকালবেলা না একদম মানে এই এই দশটার আগ পর্যন্ত ঘুম থেকে ওঠার পর থেকে কাজের একটা একদম মানে কি বলি অন্যরকম একটা চাপ থাকে, একদম মানে কোনটা করব কোনটা না করব আমি বুঝতে পারি না, একদম পুরো মানে হিমশিম খেয়ে যাই। কারণ এদিকে সকালবেলা এদিকে সংসারের প্রত্যেক দিন ডেইলি দিনে তো এই যে বাসি কাজ বাজ থাকে, তারপরে এদিকে রান্না বান্না, তারপরে সোনাকে খাওয়ানো, ঘুম থেকে ওঠার পর ওকে ব্রাশ করা, মানে এরকম হাবিজাবি অনেক প্রচুর কাজ থাকে। তো তো সব কিছু তোমাদের সাথে তো প্রত্যেক দিনই শেয়ার করি। তো আজকে ভাবলাম যে রান্নাবান্নাটা সেরে ফেলি তাড়াতাড়ি করে, কারণ এদিকে তবুও করতে পারতাম, এদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে মানে ভাত বসিয়ে দিয়ে সবজি কাটতে হয়, তার মাঝখানে সোনা উঠলো, ওকে ওইদিকে মুখ টুক ধুইয়ে দিয়ে ওকে দুধ গরম করে খাইয়ে দিলাম। তো এই যে এরকম করে তোড়জোড় করে আর কি কাজগুলো করলাম। তো চলো, এখনও তোমাদের দাদাভাই আসেনি, ও আস মানে আসতে আর কি অনেকটা দেরি হবে। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, এই যে ভাত ঠান্ডা করতে দিয়েছি। তো কী কী রান্না করলাম তোমাদেরকে একবার শুধু দেখাই, চলো। আগে পাঁপড়টা দিয়ে স্টার্ট করি। এই যে পাঁপড়গুলো ভেজে ক্যারি প্যাকেটে ঢুকিয়ে ঝুলিয়ে রেখেছি এখানে, না হলে কি বলতো মানে একবারে রান্না করেছি সকালের দুপুরের, নাহলে পাঁপড়গুলো এমনি বাইরে থাকলে না পরে আর মানে কড়কড়া ভাবটা থাকবে না, একদম ন্যাতপ্যাতা হয়ে যাবে। তো এখানে রয়েছে হচ্ছে ডাল, পেঁপে দিয়ে মুসুর ডাল করেছি, আর এখানে রয়েছে হচ্ছে পটল ভাজা, আর রয়েছে চাল কুমড়ার ভাজা। তো এগুলোই আজকে রান্নাবান্না করেছি।
চার পদের, মানে তিন পদের আর কি তরকারি, পাঁপড়টা নিয়ে আর কি চার পদের। তো হাঁড়িতে ভাত রয়েছে, আর এই যে আমার জন্য এখানে ভাত বেড়ে ঠান্ডা করতে দিয়েছি। তো রান্না বান্না করে এদিকে দেখো গ্যাসের ওভেন টোভেনগুলো মুছে আবার সুন্দর করে আগের মতন পরিষ্কার করে রেখেছি। তার সাথে এদিকে ঘরটা তো রান্নাঘরটাও কিন্তু সকালবেলা আজকে মুছে মানে লিপেছিলাম। তো এই রান্নাঘরটা আর কি ঝাড় দিয়েই ভাবলাম ওদিকে ভাতটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ এইদিকে কাজগুলো কমপ্লিট করি, তাই না? খাওয়া দাওয়া করার পর না শরীরটা একদম অলস হয়ে যায়, তখন আর কোনো কাজই করতে ইচ্ছে করে না। খাওয়া দাওয়া করে তখন বাসনটাও মাজতে ইচ্ছে করে না। কোনো কোনো দিন এরকম হয়, মানে যেদিন করে খাওয়াটা লেট হয়ে যায়, যেমন আজকে লেট হয়ে গেছে, রান্না একবারে করেছি সকালে দুপুরে, এর জন্য একটু লেট হয়ে গেল, দশটা সাড়ে দশটা মনে হয় পার হয়ে গেছে। এরকম লেট করে খেলেই পরে শরীরটা খাওয়ার পর একদম কীরকম যেন একটা দুর্বল দুর্বল লাগে, উইক লাগে আর কি অনেকটা। আর টাইমলি যদি খাই, সকালে যদি সেদ্ধ ভাত করতাম, মানে সময় মতো খেতাম আটটা সাড়ে আটটার মধ্যে, তাহলে কিন্তু খাওয়ার পর মানে ওরকম ওই উইকনেস ভাবটা থাকে না আর কি। তো চলো আজকে আর মাছগুলো রান্না করলাম না, মাছগুলো লাফাচ্ছে হাঁড়ির ভিতরে। সকালে তো দেখলাম একটা মরেনি, এখন দেখি বেশি রাখিনি, কালকেই বেশিগুলো খাওয়া হয়েছে, তো এগুলো পাঁচ ছয়টার মতন রেখে দিয়েছি, সোনা বাবা খেতে পারবে তাই না? তো আছে এখনও বেঁচে আছে সবগুলোই। আর এদিকে আজকে একদম মানে থাকা যাচ্ছে না, এত রৌদ্র উঠেছে আর যা গরম লাগছে। এখন রৌদ্রটা মানে সূর্যটা মেঘের আড়াল হলো হয়তো, এর জন্য দেখো রোদটা কিন্তু নেই, মানে রোদ উঠলে মানে রৌদ্র কাকে বলে, একদম ফাটাফাটি রৌদ্র উঠেছে। সোনা যে কোথায় গেল, ও দুধ, ওকে দুধ খাইয়ে দিয়েছে, ঘুরতেছে একা একা খেলতেছে।
তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বন্ধুরা, এখন আছে আমাদের হচ্ছে খাগড়াবাড়ির চৌপতিতে। তো এখানে আর কি ট্রাফিক জ্যামে আটকা পড়েছে। আর দেখো কত বড় বড় বাস যাচ্ছে, তাই না? রাস্তায় বেরোলে কত সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। তো যাই হোক, ভীষণ ভয় লাগছে, জানি না ঠিক হতে যে কতদিন সময় লাগবে, টেনশন হচ্ছে আর কি। তো এদিকে দেখো এই যে কোচবিহারের হেরিটেজ গেটটা কিছুদিন আগে হয়েছিল, ভীষণ সুন্দর লাগছে কিন্তু জায়গাটা দেখতে।
তো এই যে আমরা চলে এসেছি, আমাদের এখন মানে কি বলবো, কয়েকদিন হয়তো আমি তোমাদেরকে ব্লগ দিতে পারবো না, কারণ আমাদেরকে এখন কতদিন লাগবে সেটাও জানি না। মোটামুটি কিছুদিন আমাদের নার্সিংহোমে ভর্তি থাকতে হবে, কবে ঠিক হবে মানে আমি একদম এখনো যাইনি, ভিতরে যাই গিয়ে আর কি কথাবার্তা বলি। মানে যে সমস্যাটা হয়েছে সেটা এই কয়েকদিন আর কি মানে একটা ছিল, মানে দিনের দিন আর কি জিনিসটা বাড়ছে, তো এর জন্য আমরা হঠাৎ করে আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে যাব, না হলে হবে না। এরপর হয়তো তখন দেখবে মানে হাতে টাকা পয়সা থাকবে না, আর টাকা পয়সা না থাকলে এটা যেহেতু মানে একটা দরকারি জিনিস, মানে ঠিক তো করতেই হবে, তাই না? তো চলো,
মানে তোমাদের দিদি ভাইয়ের মোবাইল খারাপ হয়েছে, এই যে দেখো স্যামসাং কেয়ারে চলে আসছি, কোচবিহার, কোচবিহার বাদুরবাগানের একটা স্যামসাং কেয়ারে এখন আসছি আমরা। এইখান থেকে এখন কয়েকদিন মোবাইলটা এখানে রেখে যেতে হবে ঠিক করার জন্য।
এটা ওই মোবাইলটা দিয়ে বের করো না, দেখাই কি ইয়ে সমস্যাটা হয়েছে। ওই মোবাইলটা ইয়ে করো তাহলে আমি বুঝতে পারবো। এখন আসছে না কেন? হ্যাঁ
এই দেখো তোমাদের দিদি ভাইয়ের মোবাইলের প্রবলেমটা, মাঝখানে দুটো দাগ চলে আসছে।
একটা ছিল, এখন আজকে কালকে রাত্রে আর একটা চলে আসছে, দুটো গ্রিন লাইন চলে আসছে। আর এগুলো থাকাতে কি বলতো মোবাইলে কাজ করতে ভীষণই অসুবিধা হয়। আমি যখন ভিডিও এডিট করি তখন ওই মোবাইলের ভিডিওগুলো যখন আমি কাট করি তখন ওই ভিডিওর ইয়ে মানে কাটিং লাইন মনে করে এই যে এই দুটোকে মনে করি আমার একদম পুরো কাজ গন্ডগোল হয়ে যায়। তো একটা ছিল, এখন কালকে রাত্রে দুটো হয়েছে, এখন সমস্যাটা আরো বাড়ছে, মানে খুবই অসুবিধা হচ্ছে। এই যে দেখা যাচ্ছে ঠিকঠাক?
হুম,
তো এটা এখন এখানে ঠিক করতে আসছি, বলছে মোবাইলটা দিয়ে যেতে হবে, কি বলো? হ্যাঁ, তো এখন কতদিন লাগবে জানি না, আমরা বাড়ি থেকে ফোন করে এসেছে, আমাদেরকে বলেছে যে চার পাঁচ দিন তো লাগবে, এখন বেশিও লাগতে পারে কমও লাগতে পারে। তো চলো যাই দেখি কি বলে। আর এদিকে সোনা বাবার হাতের অবস্থা দেখো কি হয়েছে। ব্যাঙ্গালোরে গিয়ে যে ওর আঙ্গুলটা চাপা লেগেছিল, তো আঙ্গুলটা কিন্তু পুরো আঙ্গুলের নখটাই দেখো মরে গেছে। তো এটা মানে কালকে ওর মানে আঙ্গুলটা, আমি তো ভেবেছি আঙ্গুলটা মরে গেছে, ধীরে ধীরে নখটা বড় হবে, আস্তে আস্তে ওটা কেটে দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু এমনি সমস্যা হয়ে গেছে, ওর নখে যেখান থেকে নখটা হয়েছে পুরো নখটাই ওখান থেকে ভেঙে গেছে। এখন মানে খুব কষ্ট পাচ্ছে আর কি বেচারা।
ভেতরে নখ হচ্ছে তো,
তবু এখনো সেরকম শক্ত হয়নি, কিন্তু নখটা উঠে গেলে তো ব্যথা লাগবে, তাই না? তো চলো ভেতরে যাই কি বলে। আর আর ওইদিকে একটু বাজার হয়ে আসলাম, একটু মানে শাড়ি শাড়ি দেখে আসলাম যে যদি সেরকম পছন্দ হয়, কারণ পুজো তো শুরু হয়ে গেছে বলতে পারো আর মাত্র কয়েকটা দিন। তো আমাকে যদি পুজোর নতুন শাড়ি আর কি পছন্দ হয়ে যায় তাহলে আজকে বাজারটা শেষ করেই ফেলবো। তো দেখলাম সেরকম পছন্দ হলো না, এর জন্য আর নিলাম না, আর তোমাদের সাথে এর জন্য শেয়ারও করিনি যে যদি সেরকম পছন্দ হয় তবেই শেয়ার করবো। হ্যাঁ তো না টোটোটা যাবে।
যাও
সোনা বাবা কি বললো জানো? বলছে যে ঠাকুর আমার হাত ভেঙে কি মানে বলতেছে যে ভেঙে গেছে ভালো করে দাও, না বলে কি ভেঙে দাও, আমার হাত ভেঙে দাও।
বলে যে ভালো করে দাও।
বলো ঠাকুর আমার হাত ভালো করে দাও, আমি যেন কষ্ট না পাই।
আমি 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 কত
কষ্ট না পায়।
একদম নখটা পুরোটাই উঠে গেছে জানো, কান্না করছে ওটার জন্য বারবার। তো আমরা এই জায়গাটায় যে আছে, এই জায়গাটার নাম হচ্ছে কি বাদুর বাগান, তাই তো?
কোচবিহার বাদুর বাগান।
হ্যাঁ, কোচবিহার বাদুর বাগান। আর এই যে বাগানটা আছে একদম দেখো প্রচুর অজস্র বাদুর ঝুলে আছে গাছের ডালে। আর শেয়াল, এই যে এতটুকু এতটুকু সাইজের শেয়াল তিন চারটা দেখলাম জানো তো। তো সোনা বাবা দেখেছে, এখন দেখার পর থেকে বায়না করছে ও বাদুর দেখবে শেয়াল দেখবে।
ওই যে দেখো বাদুর কত,
তো শেয়াল তো শেয়াল তো জঙ্গলে ঢুকে গেছে, শেয়াল দেখা যাচ্ছে না, কিন্তু বাদুরগুলো দেখো ওই যে দেখো গাছে একদম অসংখ্য ওই দেখো ঝুলে আছে।
ওই যে বাদুর,
আমি তো প্রথমে ভাবছি এগুলো কিভাবে ঝুলে আছে, প্রচুর প্রচুর,
এগুলো সব বাদুর, এই যে যেগুলো দেখতে পাচ্ছ গাছের মধ্যে সব বাদুর চিল্লাচ্ছে।
মানে গাছে পাতা যেরকম গাছে বাদুরও ঝুলে আছে ওরকমই পরিমাণে। বলো
হ্যাঁ
মাদর কই
বাবা, বাদর না বাদুর, ওই যে দেখো বাদুর ঝুলে আছে গাছে, ওই যেগুলো দেখেছো, ওগুলো হচ্ছে একটা পাখি, বাদুর পাখি
পাখি বাবা, পাখি, বাদুর, স্তন্যপায়ী, স্তন্যপায়ী পাখি।
জানো?
মোটা কই
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটাও বাদুর। চলো চলো, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, না হলে কামড় দেবে শিয়াল।
বাচ্চা কই
হুম, বাদুর সব।
আর এই যে সামনে একটা বড় পুকুর, পুরো তো একদম ভরে গেছে
এটা তো পুকুর গো
গাছপালায়। হ্যাঁ
মনে হচ্ছে না, মনে হচ্ছে কি এমনি নিচু জায়গা, নিচু জায়গা।
হ্যাঁ,
তো চলো, খিদে পেয়ে গেছে, সেই সকালে খেয়ে আসছি, তো এখন গিয়ে খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরবো। আর সেরকম কিছু কাজ নেই। আর আমাদের মোবাইলকে নার্সিংহোমে আমাদের ভর্তি করানো হয়ে গেছে, পাঁচ দিনের কথা বলেছি, এখন মানে ম্যাক্সিমাম দশ বারো দিনের কথা বললো
না মিনিমাম দশ বারো দিন, ম্যাক্সিমাম পনেরো দিন।
তাই তো দেখা যাক, মানে গ্যারান্টি দেয়নি, বলছে যে হলে হতে পারে আর কি। তো ওদের ওই মানে সব আর কি ইয়ে ঠিক আসবে বাইরের থেকে, ওই কোম্পানির থেকে, তারপরে আর কি ঠিক হবে। তো এতদিন যে কীভাবে ভিডিও করবো মানে ভীষণ টেনশন হচ্ছে। এই মোবাইলটা তো পুরনো হয়ে গেছে, মানে সবই ঠিক আছে, ক্যামেরাটা ব্যাক ক্যামেরাটা একটু প্রবলেম হয়, আর হচ্ছে সাউন্ডটা উঠতে চায় না, এর জন্য হচ্ছে সমস্যা।
নয়েজ বেশি হচ্ছে।
হ্যাঁ তবে চলো চলো চলো।
তো খাবারের থালা হাতে পেতে পেতে দেখো এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের তো আমার থেকে বেশি খিদে লেগেছে, ও খেতে বসেছে। খেতে বসে আর কি ভিডিওর কথা মনে পড়েছে, তো উঠে একটুখানি আর কি শ্যুট করছে। এই যে দেখো খাওয়া স্টার্ট করেছিল। আর রান্নাবান্নাগুলো মানে সবজিগুলো সত্যি ভীষণ টেস্টি হয়েছে। তো হোটেলে আসলে কিন্তু নিরামিষই খাওয়া হয়, তো নিরামিষই অর্ডার করেছি। দেখো খেতে খেতে পরে হঠাৎ মাছ খাওয়ার একটু ইচ্ছে করলো, তো মাছটা অর্ডার করেছি, এখনও দেয়নি, মানে রুই মাছের পোনাগুলো। তো ওই একটা রুই মাছের পোনা তাই দাম নিয়েছিল সত্তর টাকা, জানো তো।
কেমন যেন চোখগুলো আমার ভিতরে ভিতরে গেছে, তাই না? হরে কৃষ্ণ।
এই উঠো না, কেমন দেখা যায়? তোমার কি ড্রেস ট্রেস নাই বলো? হ্যাঁ, গেঞ্জি টেঞ্জি থাকতে কিরকম একদম গোসাইয়ের মতন হয়ে আছো। হ্যাঁ গোসাই আচ্ছা না, সময় নেই বলো।
আমার মতো গোসাই।
মা কপালটা তো জ্বলে যাচ্ছে গো।
হুম
এই মোবাইল দিয়ে ভিডিও কতদিন থেকে করা নেই, আজকে কিরকম যেন লাগতেছে তাই না?
হুম।
মোবাইলটা রেখে আসলাম, আমার কি খারাপ লাগতেছে। এই মোবাইলটা তোমাদের দাদাভাই নিয়ে যায়, আমার একদম পুরো ফাঁকা ফাঁকা লাগে, এখন ফাঁকা ফাঁকা লাগতেছে।
আর এখন সবচেয়ে যেটা প্রবলেম আর কি, সেটা হচ্ছে আমার যেটা ভয়, সেটা হচ্ছে ওখানে যে দেওয়া হলো, এবার যতই বলো একবার একবার কোম্পানি থেকে ফিট হয়ে আসা জিনিস আর একবার নতুন করে ফিট করা, এর মধ্যে তফাৎ তো অবশ্যই হবে।
এদিকে এসো, তোমাকে কালো দেখা যাচ্ছে।
জানি না কতটা কি হবে, তবে আমার যতদূর ধারণা কাস্টমার কেয়ার দিয়েছি, আশা করা যায় ভালোই হবে, কিন্তু তবুও একটা ভয়ে কাজ করছে যে মানে আগের মতন ফিট হবে কি হবে না, আর বা এখন যদি ফিট করেও তো ওই আবার ওই সেম প্রবলেম চলে আসলে ওটা মোবাইলই বেকার, কারণ ওটার দাম হচ্ছে,
আচ্ছা কি কি সমস্যা হয়েছে গো ওখানে? মানে বলতেছিল যে কি মেজর সমস্যা হয়েছে, আমি তাই হাসতেছিলাম তো।
আরে ওরা বলতেছিল যে মেজর প্রবলেম বলতে এরকম প্রবলেম যেগুলো আর কি মনে করো হাত থেকে পড়ে গেল, মোবাইলটা ব্যান্ড হয়ে গেল, বা ভেতরে কোথাও কোনো কিছু পার্টস ভেঙে গেল, বা ধরো ডিসপ্লেটা ফেটে গেল, তো এরকম কোনো প্রবলেম আমাদের হয়নি।
হুম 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 হুম
তো ওরা এখন আমি যেটা মনে করি যে মোবাইলে আমাদের মোবাইলে যে প্রবলেমটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা মেজর প্রবলেম। মেজর প্রবলেম কি? বড় সমস্যা। বড় সমস্যা না, ডিসপ্লে, হ্যাঁ পার্টসটাকেই মানে পুরো ডিসপ্লেটাকে চেঞ্জ হচ্ছে, ডিসপ্লের মধ্যে গ্রিন লাইন চলে আসছে দুটো, তো ধীরে ধীরে হয়তো আরও আসবে, তো এটা তো একটা মেজর প্রবলেমই বলা যেতে পারে, তাই না?
আমাদের মোবাইলের পার্টসটাকে চেঞ্জ করতে লাগবে তাই না? পার্টস
তো ওরা আর কি মেজর প্রবলেম বলতে অন্য কিছু বোঝাচ্ছে, সেটা হচ্ছে পড়ে ঠরে গিয়ে অ্যাক্সিডেন্টাল কোনো ঘটনা। আর এটা তো অ্যাক্সিডেন্টাল নয়, এটা হচ্ছে
ওটা এমনি হঠাৎ করে চলে আসছে, এমনি আমাদের কোনোদিনও হাত থেকে মোবাইল পড়েনি।
আমাদের মোবাইলটা আর কি গরম হয়ে যায় বেশি, ভিডিও করার সময় প্রচণ্ড গরম হয়, প্লাস এডিটিংয়ের সময় গরম হয়। তো সেদিন যখন আমরা এক্সপোর্ট করছিলাম ভিডিও, হঠাৎ করেই চলে আসলো গরম হয়ে।
যখন চার্জ দিয়ে দেওয়া হয় তখনও গরম হয় বুঝছো, চার্জে বসানো যখন থাকে তখনও গরম হয়।
হুম, তো এই হিটিং প্রবলেম থেকেই কিন্তু এই প্রবলেমটা হয়েছে। যেমন পিছনে যে ব্যাক কভারটা আছে, ব্যাক কভারটা আঠা দিয়ে চারিদিকে আঠা দিয়ে লাগানো থাকে, এবার ওই এত হিট হয়েছে ওই আঠা আঠা হ্যাঁ আঠা নষ্ট হয়ে গেছে, ওরা টান মারলো, ব্যাক কভারটা খুলে গেল,
আটাগুলো গলে গেছে। আচ্ছা বলছিল যে এটা মানে এটা এখন তো এবার তো আমরা ফ্রিতে করছি বলো, কোম্পানি থেকে ফ্রিতে দিচ্ছে, ওটা চেঞ্জ করতে নাকি দশ হাজার এগারো হাজার টাকা লাগে।
পরে আর কোনো ফ্রি হবে না। এগারো হাজার টাকা লাগে
তো এবার আর কি আমরা প্রথমবার হয়েছে, তো এবার একটু আমরা ফ্রি মানে অফার দিয়েছে, তো এই
অফার। মানে কি কোম্পানি, তোমাদেরও যদি কারোর এরকম থাকে আমি বলি, মোবাইলের বয়স যেন তিন বছর না হয়, তিন বছর অবধি আর কি।
আমাদের এখনো দুই বছরই হয়নি বুঝি,
আর হচ্ছে তোমাদের মোবাইলটা যদি পড়ে পড়ে বাঁকা হয়ে না যায়, ভেঙে না যায়, ফেটে না যায়, আর হচ্ছে জলে যদি পড়ে না যায় তাহলে, তারপর যদি গ্রিন লাইন আসে যে কোনো স্যামসাং মোবাইল, তো তোমরা কাস্টমার কেয়ারে নিয়ে যাবে, ফ্রিতেই রিপ্লেসমেন্টটা পাবে।
দুই বছর।
কোনটা? এই ডিসপ্লেটা, ডিসপ্লেটা ফ্রি রিপ্লেসমেন্ট হবে। তবে সেটা আগামী একত্রিশে ডিসেম্বরের আগ পর্যন্ত আপাতত ভ্যালিডিটি দেয়া আছে এই ফ্যাসিলিটিটা, এরপরে কিন্তু কোম্পানি নাও দিতে পারে, মানে আপাতত এটুকুই ভ্যালিডিটি দেওয়া আছে।
হুম। আর আমাদের ওই সমস্যাটা ওই সমস্যাটা নাকি আবার হবে, এক মাস পর পর হতে পারে বললো যে আবার হবে।
পাগল, কি আবুল তাবুল কথা বলো।
কি বলছিল যে কদিন কদিন পর পর হবে, আবার আসতে হবে এটা ইয়ে করার জন্য, কিছু একটা বলছিল ওরকম, কি বলছিল?
না না জানি না আমি তুমি কি শুনছো, ওরকম কোনো ব্যাপার আমি জানি না,
তাহলে ও অন্য কারো মোবাইলের সমস্যা বলছিল, আমি কি ওইটাই শুনছি নাকি?
বলতে পারে
ওখানে অনেকেরই আর কি ইয়ে ইয়ে করছিল।
অন্য অনেক ব্যাপার। কাস্টমার কেয়ার তো বুঝতে পারছো, কাস্টমার আসতেই থাকে,
তো আচ্ছা যাই হোক বন্ধুরা, কোথাও গেলে এত ক্লান্ত লাগে, কীরকম যেন একটা লাগতেছে, চোখগুলো ভিতরে ভিতরে টানতেছে, তোমার দাদাভাই টিউশনে যাইতে লাগে।
আমার টিউশনে যাইতে লাগে
তো যাই হোক চলো, আর ভীষণ খারাপ লাগছে সোনা বাবার আঙ্গুলটা নিয়ে, জানো তো, একদিকে তো ওই যে মোবাইলটা ওরকম হয়ে গেছে, ওইটা মন খারাপ হয়ে গেলো, তার মধ্যে সোনার নখটা পুরো উঠে গেছে, বেচারা ওই নখটা নিয়ে যে কত কষ্ট পাচ্ছে।
একটা। আরে বাবা তুমি ফালতুই ভয় পাচ্ছ, ভেতরে নক হয়ে গেছে তোর,
আমি ভয় পাচ্ছি না, ও কষ্ট পাচ্ছে, একটু পর পর কান্না করতেছে, কোথাও একটু লাগলে দেখো তো আমার দেখে একদম শরীরে কীরকম গিজ গিজ করতেছে, নখটা কীভাবে উঠে গেছে।
ওইটুকু হবেই, কিছু করার নেই তো, কিচ্ছু হবে না, ঠিক হয়ে যাবে,
সে তো ঠিক হবে জানি, কিন্তু তবু তো ছোট বাচ্চা, যে দেখছে সবাই বলতেছে কীভাবে উঠে গেছে, খারাপ লাগে তো, তাই না?
ওটা কেটে দিলেই ঠিক হয়ে যাবে।
তো যাই হোক, কাটতেও দিচ্ছে না, ওকে ঘুমানো ঘুমিয়ে দিতে হবে। ঘুমিয়ে গেলে আর কি ঘুমানোর মাঝখানে আর ঘুমোতে মানে ঘুমন্ত অবস্থায় কেটে দিতে হবে, তাছাড়া দিবে না, আঙুলটা ধরতেই দিচ্ছে না। তো যাই হোক চলো, ভিডিওটা আর বেশি বড় করছি না, এই ছিল আজকের ব্যাপার কাহিনী। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি।
টাইম দিয়েছে, টাইম দিয়েছে আমাদের দশ থেকে পনেরো দিন সময় লাগবে, দশ থেকে পনেরো দিন এই মোবাইল নার্সিং হোমে ভর্তি থাকবে।
দেখতেও যেতে পাবো না, ঠিক হবে তারপর যেতে হবে, তোমরাই দেখতে এসো।
তোমরা একটু দেখতে এসো
তো যাই হোক চলো, টাটা বাই বাই করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কেমন। তো চলো, নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Tata bye bye. সোনা বাবা নেই আজকে টাটা বাই বাই করার জন্য, ওই ঘরে, ও বোমাদের ঘরে গেছে।
ওই ঘরে।